আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ সকাল। ঠিক আজকে মঙ্গলবার, ঠিক সকালের দৃশ্য এটা। বেশ কয়েকদিন থেকে আর কি সকালের দৃশ্যটা আমি দিইনি, যে রাস্তাতে যেভাবে পাখিরা আর কি বিচরণ করে, আশেপাশে যেখানে একটু খাবার পড়ে থাকে সেটা খাওয়ার জন্য হামলে পড়ে আর কি। তা আপনারা দেখতেছেন যে কি একটা মনোরম পরিবেশ। ঠিক আজকে রাতে, মানে গত রাত্রে বৃষ্টি হয়েছে আর কি, আজ রাতে বলতে হবে এটা। তো ঠিক হাসান ভাইয়ের বাবাও খেতে দিতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি খাবার দাওয়া শেষের পথে। তো যাই হোক, দেখা যাক।